হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে এই লোটে মাছের ঝুড়িটা শেয়ার করব। দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে আমি এখানে ভালো করে ধুয়ে ফ্রেশ লোটে মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, এই যে একদমই টাটকা। কার কার লোটে মাছ পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তাহলে শুরু করা যাক কুকিং। এর জন্য আমি নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে তিনটে লঙ্কা। কেন বেশি ঝাল খায় না আমাদের বাড়িতে, আমি ঝাল খাই, তাছাড়া কেউ ঝাল খায় না। আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন, কতটা কী দেবেন। আদা নিয়েছি, রসুন নিয়েছি, রসুনটা একটু কম হয়ে গেছে, বাড়িতে ছিল না। আর একটা কথা, ধনে পাতা কিন্তু দেবেন, আমার কাছে নেই। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা সামান্য একটু বেটে নেবো। আর টমেটো, ঠিক আছে। এবার আমি গ্রাইন্ড করে নিয়ে আসি। এর মধ্যে আমি দেবো এক খাবলা পেঁয়াজ আর কিছু টমেটো স্লাইস। মিক্স করব, বাটবো, কিছুটা বাটবো আর কিছুটা কুচি দেবো। আর একটু পেঁয়াজ দিলাম, ব্যাস। এবার আমি বেটে নিয়ে আসছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো, কাচ্চিখানি মাস্টার্ড অয়েল পরিমাণ মতন। আপনারা বুঝেই দেবেন, এক কেজি লোটে মাছ, ঠিক আছে, আপনারা কম বেশি করে বুঝেই দেবেন। আমি এতটা দিলাম, পঞ্চাশ গ্রামের মতন। এবার এই তেলটা গরম হলে এতে পেঁয়াজ যে বাঁচিয়ে রেখেছি, কুচি করা পেঁয়াজ অ্যান্ড টমেটো দিয়ে দেবো। আর সবাই বলবেন হয়তো এইরকম কড়াইয়ের অবস্থা কেন, তা আমি বলে দিচ্ছি, এক্ষুনি একটু আগেই আমি কাতলা মাছের কালিয়া করেছি, তার জন্য সেই কড়াইটা না মেজে আবার ইউজ করছি। এরকম আমার মতন অনেকেই করেন, তাই আমিও করছি। আবার কে মাছবে, ভালো করে জল দিয়ে ধুয়েছি অবশ্য, তারপরে নালে তো মাছগুলো চিপ চিপকে যাবে, তো ভালো করে জল দিয়ে, গরম জল দিয়ে ধুয়ে ফেলে কড়াইটা গরম করে দেন সর্ষের তেল দিয়েছি। একটু গরম হওয়ার পরেই আমি পেঁয়াজ আর টমেটো ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন গরম হচ্ছে, বাবল হচ্ছে। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি বেটে রাখা মশলা, এই যে বেটে নিয়ে আসলাম, এই মশলাটা এই দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে ভাজবো। এর মধ্যে নুন, হলুদ সব দিয়ে দেবো। নুন আপনারা আন্দাজ মতন দেবেন, লোটে মাছে মাখানো আছে, আপনারা বুঝে নুন দেবেন, এই রকম দেবেন, স্বাদ মতো দেবেন, ঠিক আছে।
আর হলুদ দেবো, সব আপনারা আন্দাজ মতন দেবেন। এবার লাল লাল করে কষাবো, দেন মাছগুলো ছাড়বো। তারপরে মাছগুলো তো বুঝতেই পারছেন একদমভাবে ঝুরো ঝুরো করবো একদম, যেহেতু লোটে মাছের ঝুড়ি হচ্ছে। ভাজা ভাজা করতে করতে এই যে পাশ থেকে দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে এসছে, মানে এটা ভাজা ভাজা হয়ে এসছে মশলাটা। এরপরে আমি আস্তে আস্তে লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে রাখা নুন হলুদ মাখা লোটে মাছ। আমি তো বাঙাল, তার জন্য লোটে মাছ, ইলিশ মাছ এগুলো আমার খুব ফেভারেট। বলতে পারেন মাছই আমার, সব মাছই আমার ফেভারেট। কিন্তু বিশেষ করে কিছু মাছ থাকে না যাদের প্রতি একটু প্রেম ভালোবাসা জেগে ওঠে, সেটা হচ্ছে এই লোটে মাছ। লোটে মাছের প্রতি আমার একটু টান আছে। ইলিশ মাছ হয়তো থাকলেও হয়তো খেতাম না, লোটে মাছ তো উফ অন্যই লেভেল। এবার ভালো করে মশলা দিয়ে এটাকে কষাতে হবে, জল বেরোবে। জল অবশ্য অবশ্য জল বেশি বেরোয় লোটে মাছ থেকে, সামুদ্রিক মাছ। হুম, তার জন্য কি হবে, আমাদের অপেক্ষা করতে হবে অনেকক্ষণ ধরে, মানে নাড়াতে নাড়াতে ডানা ব্যথা হয়ে যাবে। কিন্তু আমি ঝুড়ির থেকে বেশি যে শুকনো কষা কষা যে বড় বড় লোটে মাছের এই যে দাগাগুলো এরকমই থাকবে, বাট ঝোলটা শুকিয়ে যাবে, ওই রকম লোটে মাছের কষাটা বেশি ভালো লাগে ঝুড়ির থেকে। আমার মতন কাদের ভালো লাগে এরকম কষা? আমার ঝুড়ির থেকে বেশি কিন্তু এই আমাদের বাড়ির লোকে বেশি ঝুড়ি ভালোবাসে বলে আমাকে ঝুড়িই করতে হবে। ভাবছি আমার জন্য একটু কষা কষা তুলে রাখি, কি বলেন আপনারা? তাহলে দেখতে থাকুন, হ্যাঁ সাথে থাকুন। কালারটা কিন্তু লাল লাল, কিন্তু আসছে না কেন ক্যামেরা আমি বুঝতে পারছি না। যাই হোক থাক, একটু হলদে হলদে লাগছে, বাট কালারটা কিন্তু ভীষণ লাল লাল। তো এভরিওয়ান, ভাজতে ভাজতে পাশ থেকে এই যে তেল বেরিয়ে এসছে, মানে হয়ে গেছে। এই যে আমার ঝুড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তলার দিকে কিরকম আটকে আটকে যাচ্ছে। এবার খাবার পালা। যে এইভাবে আপনারা করে রাখবেন, ভীষণ ভীষণ টেস্ট হবে। দেখুন, সি।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে।